এই যে চিংড়ি মাছ আর উচ্ছে দিয়ে মাখা করব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এই যে তুলে নেব। এতেই দিয়ে দিলাম। উচ্ছে মাখাই দেব এই যে কালো কাঁচা লঙ্কা পাকা আর কাঁচা, আর হচ্ছে শুকনো লঙ্কা, রসুন, হচ্ছে কালো জিরে আর জিরে, এগুলোকে দিয়ে ভেজে একদম তুলে নেব। এটাকে ভেজে নেব সব। আমি হামাদাস্তায় থেতো করি বন্ধুরা, তোমরা শিলে হামাদিস্তায় থেতো করতে পারো, খারাপ লাগে না হামাদিস্তায়। আমি তো হামাদিস্তায় থেতো করি, ভালো হয়। তারপরে লাস্টে কাঁচা সর্ষে তেল ছড়িয়ে মেখে নিই, গন্ধ একটা আলাদাই আসে। এগুলো আমার হয়ে গেছে, এই যে তুলে নেব। এই যে উচ্ছেটা ভেজে নিব, সবই এতে দিয়ে দিব। সব দিয়ে দিলাম। এটাকে উলট পালট করে ভাজবো, বেশ একটু মচমচে ভাজা হবে, হালকা নরম থাকবে, হালকা মচমচে। এটাকে ঢাকিয়ে দিব, সিদ্ধ হতে দিব।
এই যে ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে। এবারে একটু মাঝখানে একটু এটাকে সরিয়ে দিয়ে কালো জিরে আর জিরে কালো জিরে আর জিরে ফোড়নটা ভেজে নেব। এই যে ভেজে নিচ্ছি জিরে ফোড়ন, কালো জিরে আর জিরে। এতে যে সব নিয়ে নিয়েছি, এই যে এবারে এতে উচ্ছেটাও নিয়ে নেব, উচ্ছেটাকেও নিয়ে নেব। এই যে দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচোনো, এটাকে থেতো করে নিব। এই যে সব থেতো করে নিয়েছি ভালো করে। এটাকে সর্ষে তেল দিয়ে মাখবো। যে থেতো করে নিয়েছি, তো কাঁচা সর্ষে তেল একটু দিয়ে দিব। তো এটাকে মেখে নেব ভালো করে।
এই যে এবারে এটাকে গোল গোল করে নেব। দরকার পড়লে একটু নুন হালকা দিতে পারো, তো আমার আর নুন লাগেনি। অনেকে নুন বেশি খায়, অনেকে নুন কম খায়। তো এই যে গোল গোল করে নিলাম। এতে যেহেতু উচ্ছে আছে, আমার ছেলে খাবে না। দেখো বন্ধুরা, আমার এই রেসিপিটা রেডি। তো বন্ধুরা এরকম করে তোমরা খেয়ে বলো যে কেমন হয়েছে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে পৌঁছে যাব।